ঠিক আছে।
হ্যাঁ, রেডি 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 রেডি।
অভিজ্ঞতা আসলে কি বলবো, মানে যে ক্যারেক্টারটা আমাকে দিছে ক্যারেক্টারটা অনেক কঠিন। যেসব মানে শব্দ ব্যবহার করা হচ্ছে এগুলোর সাথে আমি এতটা অভ্যস্ত না, একদম খাঁটি বাংলা।
পিছনে রাখেন,
একই শব্দ অনেক সময় ঘুরায় ফিরায় আসছে, কিছু আপনার কি ডায়লগ আছে প্রথমে একবার বলে ঘুরে আবার ওই জায়গায় আসতে হচ্ছে।
পিছনে রাখেন, না না ফ্রেমগুলো নষ্ট করার জন্য বসে না কেন?
এটা নিয়ে আমি খুব মানে ভয়ে ছিলাম। যেরকম আমার একটা ভাষণ দেওয়া ছিল মোটামুটি 12-14 লাইনের একটানা বলে যেতে হবে। আমি যখন স্ক্রিপ্টটা হাতে দেখছি আমার মানে পালপিটেশন শুরু হয়ে গেছে, হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। যাক, তারপর আস্তে আস্তে করে একটু সময় নিয়ে নিয়ে করতেছি, জানি না কি করতে পারছি, এটা দর্শকরা দেখবে, আপনারা সাংবাদিকরা আছে দেখে বলবেন যে আমি কি পারছি কিনা, কারণ এই টাইপের ক্যারেক্টার আমি কখনো করিনি।
পিছনে দাঁড়াইছে না আসতেছে চেহারা, না আসতেছে বডির অর্ধেক আসতেছে, ওটা বসলে।
প্রথম লট যখন করতে গেছি আমরা, আমাদের ওই যে সিনিয়র একজন বলল, আসলে আমরা বৃষ্টিতে ছিলাম, 4 দিন টানা বৃষ্টি ছিল, আমাদের অনেক কষ্ট হয়েছে এটা করতে। তো আমাদের আমার বাড়ি, আমার তাদের সকলের সহযোগিতা, ডিরেক্টরের আপ্রাণ চেষ্টা ছিল, সবাই মিলে যখন এটা করলাম দেখলাম যে ভালো কিছু হচ্ছে।
এই মহিব ভাই, মহিব ভাই, ভাই পিছনে একটু বসতে বলেন, বসতে বলেন, বসতে বলেন, বসে পড়েন, বসেন, বসেন।
এরপরে সেকেন্ড লট করলাম, সেকেন্ড লটেও দেখলাম যে আরো সবাই একটু ঝালাই হয়ে করছি, ভালোই হচ্ছে। আর বাদ বাকি কি বলবো আমি আসলে বলতে পারতেছি না। অনুভূতি যদি বলে আমার কোনো অনুভূতি এখনো হয় নাই।
একটা জিনিস জানতে চাইবো, এই যে
মোহিত ভাই, পিছনের সবাই একটু বসে দেন, পিছনে একদম ব্যাকগ্রাউন্ড।
থাক, ওনারা ওনাদের মতো থাক, এটা পাবেন না, এটা প্রেস কনফারেন্স হয়ে গেছে। রেডি চাষি ভাই, এই যে
তাহলে কি ভাই, তো আপনি বুঝতেছেন
মোহিত ভাই ব্যাগ একটু।
ভাই আপনি একটু পাশে যান, ওনার একটু পাশে যান, ওনার
জেনারেশনের মানুষের কাছে তার একটা বিশেষ জায়গা, কি মনে করছেন?
বডির যে অর্ধেক পার্ট আসতেছে।
রেডি?
মনে করতেছি আসলে তো ভালো একটা কাজ করার জন্যই আমরা নামছি, আশা করি ভালোই হবে, বাদ বাকিটুকু উপর আল্লাহ জানে। আপনারা দেখেন, দেখে আমাদেরকে মন্তব্য করবেন। আমরা আপ্রাণ চেষ্টা করতেছি এটার জন্য এবং ভবিষ্যতে ভালো কাজ করবো, দোয়া করবেন। ধন্যবাদ। একটা সুন্দরী বউ পাইছি, ঠিক না? এটা আল্লাহর রহমত দেখেই তো পাইছি, নাহলে তো পাইতাম না।
কথাটা বলে শেষ করেন স্যার।
সবাই মানে আমার বউকে দেখে একটু ইয়া হচ্ছে, বিচলিত হচ্ছে, কিরে ভাই এই ছেলে কেন এরকম বউ পাইল, এটা নিয়ে সবারই একটা ইয়া, আল্লাহর অশেষ রহমত। আর অপ্রাপ্তি কিছু দেখিনি, সবই প্রাপ্তি।
পিছনে ওই যে নাক কাটা মুখ কাটা আসতেছে।
আল্লাহ পাক
এই তৌকির ভাই, তৌকির ভাই, এই তৌকির ভাই,
প্রত্যেকটাই আমাদের প্রাপ্তি। না যাওয়া হয়নি,
তৌকির ভাই।
ওনার একটু সাইডে নেন,
দেখি কি হয়,
পিছনে না।
নতুন বছরে বলবো, এখন না, বছর শেষ।
আমার নিজেকে চেঞ্জ করতে চাই, আমি একটু কালো মানুষ, ফর্সা হইতে চাই। কখনোই হারাবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
রেডি।